নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পাটিসাপটা। এই পাটিসাপটা বানাতে গেলে অনেক সময় কড়াইয়ের তলায় লেগে যায়, ওঠে না ভালো। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি পাটিসাপটাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি বড় এক বাটি চালের গুঁড়ো, তার সাথে নিয়েছি হাফ বাটি ময়দা, তার সাথে হাফ বাটি সুজি, সামান্য নুন, পাটালি গুড় এক বাটি আর লিকুইড দুধ। এবার আমি ব্যাটারটা তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে প্রথমে চালের গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে হাফ বাটি ময়দা, হাফ বাটি সুজি, সামান্য একটু নুন। মিষ্টি জিনিসে নুন দিলে টেস্টটা ভালো হয়। আর আমি পাটালি গুড় দিয়ে বানাবো, তাই হাফ বাটি মতন পাটালি গুড়। চিনিটা একটু অল্প দিতে হবে ব্যাটারে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। একবারে দুধটা দেব না, আস্তে আস্তে দেব। ভালো করে দুধটা দিয়ে আমি মেখে নেব। ব্যাটারটা আমি এইভাবে মেখে নিয়েছি। এই ব্যাটারে বেশি মিষ্টি দেওয়া যাবে না, পুরে যতটা বেশি দেওয়া যাবে ততটা এতে দেওয়া যাবে না। যেহেতু ব্যাটার যখন ইয়েটা ভাজবো পাটিসাপটাটা তখন লেগে যেতে পারে। এই রকম ঘনত্বটা হবে, খুব একেবারে জলের মতন পাতলা না, আবার খুব ঘনও না। পুরটা আমি রেডি করব, তার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ মতন দুধ দিয়ে দিয়েছি লিকুইড, তার মধ্যে একটা মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম। দুধটাকে এবার একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে এক বাটি মতন নারকেল কোড়া দিই, ছোটো এক বাটি মতন আমি পাটালি গুড় দিয়ে দেবো। গুড়টা দিয়ে এবার আমি কিছুক্ষণ হতে দেব। যেহেতু এটা পাটিসাপটার পুর, সেহেতু এর থেকে আর আমি শক্ত করব না, আবার ঠান্ডা হলে এটা জমে যাবে।
দেখুন এই রকম রাখলাম। এটা এবার আমি নামিয়ে নেব। পুরটা আমার রেডি। ইন্ডাকশানটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি পাটিসাপটাগুলো ভাজার জন্য। হাফ চামচ ঘি দিয়ে ভালো করে কড়াইটা আমি মাখিয়ে নেব চারিদিকে। ঘিটা দিয়েও ভালো করে চারিদিক দিয়ে আমি গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা যে রেস্টে রেখেছিলাম, রাখার পর এবার আমি ভালো করে ব্যাটারটাকে আমি নেড়ে দিয়েছি, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিয়েছি যাতে সুজিটা গলে গেছে। যেহেতু ঘিটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এতে এক চামচ আর হাফ চামচ মতন ব্যাটার দিয়ে ভালো করে এতে হতে দেব। যখন বুঝবো আস্তে আস্তে এটা টেনে যাবে, আপনি এটা টেনে যাবে। এটাকে কিছুক্ষণ সময় দিতে হবে, বোঝা যাবে যে এর ওপর দিয়ে হয়ে আসছে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আমি লো টু মিডিয়ামে দিয়ে এটা করছি। এবার এক কোনায় আমি পুরটা দেব। এরকম শুকিয়ে এসছে। এবার একটা মুখ, প্রথম মুখটা আমি এরম করে ঘুরিয়ে আর একটা মুখ এরমভাবে চেপে আস্তে আস্তে ভেজে নেব। যেহেতু প্রথমে একটু বেশি ঘি দিয়েছি, আর বেশি দিতে হবে না, হালকা দিয়ে আমি একটু এটাকে একটু মাখিয়ে দিলাম কড়াইটাতে। ব্যাটারটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা ফ্রাই প্যানে দেওয়া যায় ততটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ হতে দিলেই এটা বোঝা যাবে যে সাদা টাইপের হয়ে গেছে, হয়ে আসবে আস্তে আস্তে।
এবার পুরটাকে আমি লম্বা করে নিয়েছি, একটু চেপে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে চেপে চেপে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এরকম উল্টে দেব। একটু সময় ধরে করলে ভালো হয়। কড়াইটা একটু ভালোভাবে গরম করে নিলে কোনো সমস্যা হয় না, আস্তে আস্তে উঠে যায়। আর একটাও আমি করে নিলাম। এবার সবগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নেব।
এবার আমি দেখুন পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখতে দেখুন কতটা সুন্দর, খেতেও খুব ভালো হয়। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।